আসসালামু আলাইকুম দর্শক, আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম আজকে নতুন কিছু জিনিস নিয়ে। তো আমার সামনে একটি ছোট ডানা দেখতে পারতেছেন। তো এই হুডটা হলো আপনার নিউ মডেলের হুড। তো এটা হলো আপনার জিপার সিস্টেম। এই যে এটা হলো আপনার জিপার সিস্টেম। আপনার এটা যদি আপনি খোলামেলা খুলতে পারবেন দুই সাইড দিয়ে এভাবেই, এই যে এখান দিক দিয়েও। এই যে খুলে যাইতেছে। তো যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, আবার লাগা ছেড়ে দিতে পারবেন এভাবে, এখানে এভাবে সিস্টেম। তো যারা এই গাড়িটি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর একটি নতুন জিনিস আসছে যে এখানে আপনার বাম্পার হয়েছে পুরা পুরা সাইড, এখানে আপনার পুরা সাইড হয়েছে। তো যারা এই গাড়িটি যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর এরকম আরও কিছু গাড়ি আছে, যেমন এটা হলো আকাশি কালার, এটা হলো আপনার ব্লু কালার। এখানে আপনার যে পিছনে সেফটি বাম্পার দেওয়া হয়েছে। এর আগের ভিডিওতে কিন্তু এরকম কোনো বাম্পার নাই, এটাই আমরা ফার্স্ট দিচ্ছি। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকজনে বলছেন যে ফোল্ডিং ডোরো গাড়ি আছে কিনা, যে অবশ্যই আমাদের ফোল্ডিং ডোরো গাড়ি আছে এই যে। তো যারা নিতে চান অবশ্যই আসবেন, দেখবেন, ঘুরবেন। আর এটা হলো আপনার মিনি এস পাওয়ার, পিছনে তিনজন, মাঝখানে তিনজন, সামনেও তিনজন বসতে পারেন হয়তো, তো দুজনই ধরি। তো এটার মোটর কন্ট্রোলার হলো আপনার 2000। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই আসবেন, দেখবেন। আর সবচেয়ে ভালো হবে কি যে আপনার সবচেয়ে আইসা দেখলে সবচেয়ে ভালো হয়। ভাই আমি 5টা গাড়ি নেবো, 10টা গাড়ি নেবো, ভাই আপনি আসেন, আইসা দেখেন, আইসা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এখানে কি পরিমাণ গাড়ি স্টক আছে। তো যারা গাড়ি নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আর অনেকজনে বলেন যে ভাই আমাদের ঠিকানা কোথায়, আমি বারবারও বলি যে আমাদের ঠিকানা নারায়ণগঞ্জ পঞ্চবটি বিসিক ভোলাইল মায়ের দোয়া মোটরস।
তো যারা আসবেন অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর আরেকটি গাড়ি দেখায় আপনাদেরকে, ওইটা হলো আপনার বড় ডয়ডো। এই আপনার বড় ডয়ডো, স্টার ডয়ডো। এই যে এখানে আপনার ফোল্ডিং সিট আছে আর একটা পিছনে এই ড্রাইভার সিট। তো এই গাড়িটিতে আপনার ডিজিটাল মিটার থাকবে, তারপর লাইট আছে, গানের বক্স আছে। এটার আপনার মোটর কন্ট্রোলার 1500। যারা মানে কন্ট্রোলার যদি আরও বাড়াই মানে 2000 নিতে চান সেটাও দেওয়া যাবে। আপনারা আসেন, আইসা দেখেন। তো আজকে আবার কিছু খোলা গাড়িও যাবে। এর হলো আপনার 5 ব্যাটারি বড় বোরাক। তো এই যে এগুলো প্যাকেট করা আছে। তো যারা আসবেন দেখা নিবেন, খোলা চাইলে খোলা, ফিটিং চাইলে ফিটিং। তো আপনারা আসবেন দেখা, 5টা 10টা 15টা 20টা যে যে কটা লাগে ওইটাই নিতে পারবেন। তো আপনারা আসেন, আইসা দেখেন। তো ভিডিওটি এই পর্যন্ত রইল, আর সবাই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আসসালামু আলাইকুম।